আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি এখন এখন বর্তমান নাজিরপুর এই নয় মে অবস্থান করছি শস্য বাজারে। গম, ভুট্টা, রাই, সরিষার কি অবস্থা। বরাবরই দিনকে দিন যেই বাজারের পরিস্থিতি মনে হচ্ছে একটু কমের দিকে যাচ্ছে যেটা। তো দেখি কি অবস্থা আজকের বাজারে।
হ্যাঁ,
আঙ্কেল, এই আজকের এই ভুট্টা কি দাম বলতেছে?
এগারোশো তিরিশ টাকা বলছে।
এগারোশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
গত গত হাটে দেখি দাম ছিল
গত হাটে পঁয়ত্রিশ বেচছিলাম।
পঁয়ত্রিশ বেচছিলেন না, আজকে এটা বলতেছে এগারোশো তিরিশ টাকা। তাহলে ভাই এটা কি বলতেছেন কোন?
এগারোশো বিশ টাকা দিবে না, তিরিশ টাকা বেচবে। তিরিশ টাকা, তিরিশ টাকা না।
আর আজকে এটা এগারোশো বিশ টাকা বলতেছে, তিরিশ টাকা অব্দি বললো। দেখুন ওয়ালাইকুম, কি দাম বলতেছে এটা? কি দাম বলতেছে এটা? কি দাম বলতেছে?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো। ভিউয়ার্স, এই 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 ভুট্টাগুলো একটু ছোট সাইজের, তো এটা বলতেছে এগারোশো দশ টাকা করে বলতেছে। তবে যথেষ্ট শুকনা দেখতে পাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যা গত নাজিরপুর বাজার বাজার তুলনায় আজকে বাজারটা একটু টান টান লাগতেছে আমার কাছে। তো দেখা যাক। সালামু আলাইকুম, কি নিয়ে আসছেন?
রাইট।
রাই। রাই কি দাম বলতেছে আজকে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। ছাব্বিশশো সাতাশশো এই বাজার আজ দীর্ঘদিন হলে আজ দেখতেছি কমতে হচ্ছে না বাড়তি হচ্ছে না। ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে রাই, আমরা ইংলিশে যেটা বলি মাস্টার্ড। তো যাই হোক, এটা ছাব্বিশশো টাকা মন বলতেছে।
দেবো না, আমি একবারে
ভিউয়ার্স, এই যে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কিউমিন, যেটা ইংলিশে বলি ব্ল্যাক কিউমিন আর বাংলা বলি কালিজিরা। তো এটা আজকে দুইশো ষাট টাকা কেজি বিক্রি হলো এই কালিজিরা। ভাই দুইশো ষাট টাকা না, দুইশো ষাট টাকা কালিজিরা। দেখুন আপনাদের কাঙ্ক্ষিত মসুর ডাল, যেটা আমরা বলি ইংলিশে, যেটা আমরা বলে থাকি লেন্টিল পালস বা লেন্টিলও বলে থাকি ইংলিশে। তো যাই হোক, এটা মসুর ডাল। ভাই এটা আজ কত করে বলতেছে? বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা। ভিউয়ার্স দেখুন, এটা মাত্র বত্রিশ বত্রিশশো টাকা আজকের বাজারে। তো এর আগে কি বিক্রি করেছেন?
না, আমি নতুন নিয়ে এসেছি।
আজকে আজ আজকে প্রথম আসছেন। ও ভিউয়ার্স দেখুন, এই এগুলা এই দামটা যাচ্ছে। এর আগে দাম ছিল কিন্তু এক দেড় মাস আগে একটু বেশি ছিল। চায়না থেকে কিছু আসার কারণে একটু দামটা তুলনামূলক কমে গেছে। এটা দেখি, এটা কি রাই না?
না না,
কত করে বলছে ভাই এটা?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। ছাব্বিশশো কি কমন দাম নাকি? মানে অমনই হয়ে গেছে, কমন দাম ছাব্বিশশো।
ছাব্বিশশো কিনা ছাব্বিশশো বিশ তিরিশ টাকা বেচা লাগে, খরচ আছে এর মধ্যে থেকে ধলন টলন দেওয়া লাগে।
ও ও তেলের দাম তাই কমে কেন বাবা?
তেলের দাম তো কমে না।
এই রাইটা মাত্র ছাব্বিশশো টাকা বলতেছে। কেমন আছেন? গম নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গম।
গম কি দাম বলতে যাচ্ছে?
ও ভাই, গম তো দামই কয় নাই এখনো কেউ।
এখনো বলে নাই। গম যেটা আমরা ইংলিশে বলে থাকি হুইট বা আমরা কর্নও বলতে পারি। তো যাই হোক, এটা আছে, কোনো দাম বলে নাই। তো দেখি গমের কি পরিস্থিতি জানাচ্ছি আপনার। সালামু আলাইকুম, কেমন আছেন? গমের দামটা কি বলছে আজকে?
গমের ইয়ে নাই ভাই, পাটি নাই, লিয়ে বসে আছি আমরা। গম বেচে কিছুই বলে নাই না এই মাস।
কত দাম বলছে? এখনো বলে নাই, এখন পর্যন্ত দাম বলে নাই গমের।
হ্যাঁ।
দেখি এখানে কি নিয়ে আসছে আর এখানে দাম আদামি হচ্ছে কিনা সেটা দেখবো। গম ষোলোশো বলতেছে ভিউয়ার্স। এই যে গম বা হুইট, এটা দানা মোটামুটি যথেষ্ট ভালো, এটা ষোলোশো অবধি বলতেছে। এই যে কালাই, যেটা আমরা বলি পালস বা খেসারি, এটা কত বলছে এটা?
দেবে দেবে দেবে
এটা তিন হাজার পঞ্চাশ কইতেছে।
দেবে কাকা দেবে
তিন হাজার পঞ্চাশ। কত বললেন ভাই? কত বললেন এটা বড় ভাই? কত বললেন ভাই?
তিন হাজার।
তিন হাজার। ভিউয়ার্স দেখুন, এটা তিন হাজার অবধি বলতেছে, কিন্তু এখনো দিচ্ছে না, এটা বলে থাকি। এই যে দেখুন, খুব সুন্দর করে দেখুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এটা তিন হাজার অবধি বলতেছে। তো তুলনামূলক খেসারির দামটা অনেক কমে গেছে, দুই দুইশো টাকা তিনশো টাকা, যেটা আমার মনে হয়। ভিউয়ার্স, এই গমটা দেখুন, দানাটা খুবই ভালো, যেটা আমরা সিড বলে থাকি ইংলিশে, মানে বীজ। এটা ষোলোশো পঞ্চাশ অবধি বলতেছে এই গমটি। সসের সম্পর্কে জানেন? সস কি দামে যাচ্ছে বর্তমান?
সর্বোচ্চ সাড়ে ছ হাজার,
সর্বোচ্চ সাড়ে চার, সর্বনিম্ন
পাঁচ।
পাঁচ। ও, আমার অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, সস আসে নাই, তারপরে আমি সস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিলাম নাজিরপুর বাজারে। So if you like this video, subscribe, share and comment. আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, ইনশাল্লাহ কোনো এক সময় আপনার হয়তো কাজে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।